কোথায় যাও ঈশা? কোথায় যাইতেছ? কোথায় যাও? ঈশা ওর মামার বাড়ি যাইতেছে, কান্নাকাটি করতেছে যাওয়ার জন্য। দেখুন একা একাই যাইতেছে ওর দিদার সাথে। গাছগুলার জল দিতে হবে, রোদ্র শুকিয়ে যেতেছে। আজকে সকাল থেকে রোদটা অনেক কড়া উঠেছে, খুব গরম। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আপনারা আমাদের অনেক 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 কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমাদের ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভালোবাসার সংসারের সাথেই থাকবেন। আমার কাছে ফুল ধরেছে, ফুলগুলা একটু একটু বোঝা যাইতেছে, ভালো মতন বোঝা যাচ্ছে না। অনেকগুলো ফুল ধরেছে। আবার দেখুন বন্ধুরা, ফুলের গায়ে একটা প্রজাপতি বসেছে, খুব সুন্দর লাগতেছে সবুজটা।